নমস্কার সকলকে বন্ধুরা, আইবিপিএস থেকে ক্লার্ক পদে নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি পাবলিশ করেছে আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে, সিলেকশন প্রসেস কী হবে, সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটা হচ্ছে বন্ধুরা নোটিফিকেশানটা Institute of Banking Personnel Selection Board থেকে এটা পাবলিশ করা হয়েছে। আইবিপিএসের মাধ্যমে বিভিন্ন ব্যাংকে নিয়োগ করা হয়। এখানে আপনাদের যে অনলাইন আবেদন চলবে 1/8/2025 থেকে 21/8/2025-এর ভেতর কিন্তু আপনাকে সেখানে অনলাইন আবেদনটা করতে হবে। এখানে আপনার যে প্রিলিমস এক্সামটা কিন্তু অক্টোবর 2025-এর ভেতর হয়ে যাবে এবং প্রিলিমস ক্লিয়ার করার পর কিন্তু এখানে মেইনস হবে, মেইনসের পর কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে। মেইনসের ডেট এখানে নভেম্বর 2025 রাখা হয়েছে। তো এখানে কোন কোন ব্যাংকে নিয়োগ করা হবে? Bank of Baroda, Canara Bank, Indian Overseas Bank, UCO Bank, Bank of India, Central Bank of India, তারপর রয়েছে Punjab National Bank, Union Bank of India, Bank of Maharashtra, Indian Bank, Punjab and Sind Bank. এই সকল ব্যাংকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। নেক্সট এখানে আপনাদের পে স্কেলটা কত থাকবে এখানে ডিটেলস রয়েছে। এখানে প্রায় 24,050 টাকা থেকে কিন্তু আপনাদের পে স্কেলটা শুরু হয়ে যাবে। কারা আবেদন করতে পারবে? এই সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে আপনারা আবেদনটা করতে পারবেন। এবং যে এজটা রাখা হয়েছে 20 বছর থেকে 28 বছর হলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। আর তাছাড়া এসসি এসটিদের জন্য 5 ইয়ার্স আর ওবিসিদের জন্য কিন্তু এখানে 3 ইয়ার রিল্যাক্সেশনটাও রয়েছে বয়সের ক্ষেত্রে। এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে, a degree graduation in any discipline from a university recognise by the government, অর্থাৎ বন্ধুরা আপনি যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে কিন্তু আবেদনটা করতে পারবেন। এখানে যে প্রিলিমস এক্সামটা হবে, প্রিলিমস এক্সামের এখানে সিলেবাস রাখা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 30 মার্কের 30 কোশ্চান, নাম্বারিক্যাল এবিলিটি 35 কোশ্চান, তারপর রিজনিং থাকবে 35 কোশ্চান। এখানে টাইমও কিন্তু আলাদা আলাদা রাখা হয়েছে 20 মিনিটস করে। টোটাল এখানে 60 মিনিট টাইম দেওয়া হবে, 100 মার্কের এক্সাম হবে। প্রিলিমস ক্লিয়ার করার পর হবে মেন্স। মেন্সের ভেতর এখানে জেনারেল ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস থাকবে 40 কোশ্চান 50 মার্ক, তারপর ইংলিশ থাকবে 40 কোশ্চান, রিজনিং থাকবে এখানে 40 question 60 mark, quantitative aptitude থাকবে 35 কোশ্চান 50 মার্ক। টোটাল এখানে 200 মার্কের এক্সাম হবে, 120 মিনিট টোটাল টাইম কিন্তু রাখা হয়েছে।
এখানে যদি আপনি ত্রিপুরা থেকে হন, এখানে কিন্তু এক্সামটা বেঙ্গলিতেও দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরা, ইংলিশ, হিন্দি অথবা বেঙ্গলি, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু এক্সামটা দিতে পারবেন। এবং যারা ত্রিপুরা থেকে আপনারা আবেদন করবেন, আপনাদের এক্সামিনেশন সেন্টার কিন্তু ত্রিপুরা আগরতলাতেই পড়বে, আপনাকে কিন্তু আদার স্টেটে গিয়ে এক্সামটা দিতে হবে না। এখানে যে অ্যাপ্লিকেশান ফিটা 175 টাকা লাগবে এসসি, এসটি, তারপর পিডাব্লিউবিডি, এক্স সার্ভিসম্যানের জন্য। আর যারা আদার্স ক্যান্ডিডেট রয়েছেন, এখানে কিন্তু 850 টাকা লাগবে। ব্যাংকের যতগুলি জব রয়েছে সেখানে কিন্তু অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাদের যে অ্যাপ্লিকেশান ফিটা, এটা কিন্তু একটু বেশি নেওয়া হয়। কিভাবে এখানে আবেদন করবেন, ইউটিউবে আপনারা অনেকগুলি ভিডিও পেয়ে যাবেন। আর তাছাড়া যদি ঘরে বসে আবেদন করতে চান, ভিডিও ডিসক্রিপশানে WhatsApp number থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করেও আপনার আবেদনটা করে নিতে পারবেন। তো এখানে state wise vacancy কিন্তু আলাদা করা হয়েছে। তো আমরা যদি এখানে দেখি, ত্রিপুরার জন্য প্রায় কিন্তু এখানে 30 পোস্টের মতো রয়েছে। কোন কোন ব্যাংকে পোস্ট রয়েছে এটাও কিন্তু এই নোটিফিকেশানের ভেতরে মেনশন করা হয়েছে। তো এই নোটিফিকেশানটা কিন্তু আমরা টেলিগ্রামের ভেতর দিয়ে দেবো, আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে এই নোটিফিকেশানটা ডাউনলোড করে ভালো করে দেখে কিন্তু এখানে আবেদনটা করবেন। তো এটাই বন্ধুরা একটা ছোট্ট ইনফরমেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।